Hi guys, welcome back to my channel vlogger Sima Roy চ্যানেলে আমি সীমা, নতুন আরেকটা ব্লগে বন্ধুদের welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি বন্ধুরা। তো আজ খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে ঘর দোর ঝাড়পোছ হয়ে গেছে, এখন উঠোনটা ঝাড়ছি। তো উঠোন ঝাড়ছি, দেখছি একটু বোন বাজারে শাক নিয়ে যাচ্ছে। তো ডাকলাম, এই যে আসলো বাড়িতে, তো ভাবলাম কিছু শাক রেখে নিই। আজ কি রান্না করবো সেরকম কোনো মানে রান্না করার সবজি নেই, তাই এই কিছু শাক রেখে নিলাম। আর আজ পনেরো আগস্ট বৃহস্পতিবার, তো স্কুলে যেতে হবে, তো তাড়াহুড়ো করে সব কাজগুলো না বন্ধুরা করে নিচ্ছি। তো রান্নাবান্না করতে হবে, বেবিদের ওঠাতে হবে, মানে প্রচুর কাজ। ওকে বন্ধুরা, সঙ্গে থাকো।
ব্লগটা শুরু করেছি সকাল থেকেই, আর এখন বাজে পৌনে সাতটা। সো ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ডস। আর ব্লগটা তো শুরু হয়ে গিয়েছে, তো বাইরে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভাবলাম বন্ধুদের সাথে একটু দেখা করি। এইদিকে দেখো সূর্য সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, আর ওপাশে শুভদীপ ঘুমাচ্ছে। তো ওকে ফ্রেন্ডস, সঙ্গে থাকো। আচ্ছা, আর এখন যাব কিচেনে, ড্রেসটা চেঞ্জ করে যাব কিচেনে। ওকে ফ্রেন্ডস, চলো তাহলে আমার সাথে কিচেনে।
ভালো করে আসন করে বসো। আমার সূর্য, এই দেখো বন্ধুরা, আমার সূর্য সোনা উঠে গেছে। এখন ওকে ব্রাশটা করিয়ে দিচ্ছি। একা পারে না ব্রাশ করতে, বলছে মা আমাকে তাড়াতাড়ি ব্রাশ করিয়ে দাও, আমি স্কুলে যাব। বাহ, এমনিতে ব্রাশ করতে চায় না, তো আজকে নিজের থেকে যেহেতু বললো তাই আমি একটু হেল্প করছি।
S
হুম, সাহায্য। তুমি বন্ধুদের একটু গুড মর্নিং জানাও।
Good morning.
Good morning বন্ধুরা, তোমরাও কি আমার মতো ব্রাশ করো? তো এদিকে সূর্য সোনা উঠে গেছে, তো বিছানাটা আগে ক্লিন করে নিলাম, মানে আগে সূর্য সোনাকে ব্রাশ করিয়ে দিলাম, তারপরে এই যে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। কারণ ঘরের বিছানা পরিষ্কার না থাকলে মনে হচ্ছে যেন অনেক কাজ করা হয়নি। তো এই কাজটা আগে করে নিলাম। আর ওইদিকে শুভদীপও এখনও ওঠেনি, আর ঘর বিছানা পরিষ্কার না থাকলে মনে হচ্ছে যেন অনেক কাজ করিনি। তো এইগুলো এখন আমার অভ্যাস হয়ে গেছে যে এগুলো পরিষ্কার রেগুলার করতেই হবে। আর রেগুলার পরিষ্কার করলে ঘরটা দেখতেও বেশ ভালো লাগে, নিজেরও বেশ ভালো লাগে। ঘরে সেরকম তো ফার্নিচার নেই, তো যতটুকুই আছে ততটুকুই না বন্ধুরা যত্ন করার চেষ্টা করছি। যত্ন করলে তো রত্ন হয়ে থাকে যে কোনো জিনিসই। তারপর আর কি এদিকে তো সমস্ত কিছু মোটামুটি সামথিং করে নিলাম। আর এদিকে যে কাপড়টা বের করলাম, এই কাপড়টা পরে যাব স্কুলে, কারণ তাড়াহুড়ো, সূর্য সোনাকে রেডি করতে হবে। এই দেখো সূর্য সোনা এই যে উঠে গেছে, ও এখন বিছানা পরিষ্কার বিছানা পেয়ে গড়াগড়ি করছে। তো বেবিকে এই ড্রেসটা পরাবো, তো ভাঁজ করে রাখলাম। তারপরে দেখো মহিলাদের তো কাজের শেষ নেই, এখন রান্না করব। তো ভাবলাম আগে মানে ওইদিকে ঘরটা গুছিয়ে চলে এলাম, তো রান্না করব। ভাবলাম আগে এই শাকগুলো মানে কেটে ধুয়ে পরিষ্কার করে নেই, তাহলে রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। তো মানে যে মানে রান্না করতে গেলে সমস্ত কিছু আগে গুছিয়ে নিলে কাজকর্মটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো শাকগুলো না ঝুড়ি ঝুড়ি করে কেটে নিলাম। তো বন্ধুরা রান্নাবান্নার পর ফিরে আসছি। তো দেখো বন্ধুরা এদিকে রান্নাবান্না হয়ে গিয়েছে, স্নান হয়ে গিয়েছে, এখন মন্দিরে আসি পুজো করবো, পুজো করে স্কুলে যেতে হবে। তো বন্ধুরা দেখো বাড়িতে রান্নাবান্না কমপ্লিট করে খাইনি, খাওয়ার সময় হয়নি। তো এখন বাজে পৌনে আটটা, পৌনে আটটার সময় স্কুলে চলে আসছে। দেখো বন্ধুরা বাড়ির পাশেই তো স্কুল, এসে দেখো বাচ্চাদেরকে পতাকা দিচ্ছি, মানে সব স্টুডেন্টদের জন্য পতাকা আনা হয়েছে, তো সবাই পতাকা পেয়ে বেশ খুশি। তো তো আমাদের দেশটা উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীন হয়েছে। বন্ধুরা আমরা আদৌ কি স্বাধীন হয়েছি? মেয়েরা মহিলারা কোথাও যেতে হলে এখনও মানে মেয়েরা এখনও কমফোর্টেবলভাবে চলতে পারে না। এই যে যে ঘটনাটা কলকাতায় ঘটেছে সেটা তো খুবই কী বলবো, সারা বিশ্বে ঝড় উঠে গেছে। তো বন্ধুরা ওইদিকে আর যাচ্ছি না।
বন্ধুরা দেখো, এখন এই যে আমরা পতাকা উত্তোলন করব। বন্ধুরা ফাইনালি সমস্ত কিছু রেডি হলো, মানে কোনো কিছু করার আগে তো একটু রেডি হওয়ার প্রয়োজন, তো ফাইনালি রেডি হলো। তো আমাদের স্কুলের প্রিন্সিপাল তিনি নগেন সরকার মহাশয়, উনি পতাকা উত্তোলন করবেন। আর আমাদের স্কুলে আরেকজন স্যার, উনি এই স্বাধীনতা দিবস সম্পর্কে কিছু কথা বলছে, দু চার কথা।
স্বাধীনতার প্রতীক হিসাবে আজকে আমরা পতাকা উত্তোলন করছি। এখন আমাদের পতাকা উত্তোলন করবে আমাদের স্কুলের প্রধান শিক্ষক মাননীয় নগেন সরকার মহাশয়।
তো বন্ধুরা এই যে পতাকা উত্তোলন হচ্ছে, তো আর এই যে আরেক স্যার এই স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু কথা বললো। আর দেখো আমি আমিও ভারত মাতাকে স্যালুট করলাম, সম্মান জানালাম। তারপর দেখো পতাকা উত্তোলন হয়ে গিয়েছে, জাতীয় সঙ্গীত হয়ে গিয়েছে। তো একটু আমরা দেখো তারপর আমরা একটু র্যালি করলাম, মানে স্কুলের স্টুডেন্টদের নিয়েই, মোটামুটি বেশি না, দু চার মিনিট হাঁট হাঁটা হলো। তো বা রুট মার্চ বলতে পারো। বাচ্চারাও বেশ খুশি, এরা এরা এর আগে কোনোদিন এরকম। তারপর দেখো বন্ধুরা বাড়ি ফিরে এসে বাড়ির সামনে একটু ছবি উঠলাম।
একটু বল খেলা দেখতে যাচ্ছি। এখন বাজে বিকেল সাড়ে চারটার মতো, আর এই শাড়িটাই পরে নিলাম বন্ধুরা। বাড়ির পাশে এখান থেকে দেখা যাচ্ছে, দেখাই তোমাদের। ওই যে দেখা যাচ্ছে ওখানে বাজার মাঠ, স্কুল মাঠ, সেখানে খেলাধুলা হচ্ছে।
আর বন্ধুরা দেখো এখন তো বিকেল চারটার মতো বাজে, যাব একটু খেলা দেখতে। পনেরোই আগস্ট উপলক্ষে আমাদের এই মাঠে খেলা হয়, তো সেখানে যাব। তো দোকানে কাস্টমার আসলো,
তো যাব দোকানে একজন কাস্টমার আসলো, তো দোকানে একটু ঢুকলাম। তো আবার যাচ্ছি, দোকানটা খোলা রেখেই যাচ্ছি, পাশেই তো। চলো বন্ধুরা, তোর বড়মা দাঁড়া একটু।
তো বন্ধুরা দেখো চলে আসছি বাড়ি থেকে, বললামই তো এক মিনিটের হাঁটা পথ, বেশি দূর না। তো এখানে প্রত্যেক বছর পনেরোই আগস্ট এই দিন আমাদের এই স্কুল মাঠটাতে বছর বছর ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। তো দেখো বন্ধুরা এখন মাঠটা পরিক্রমা করছে আমাদের এখানকারই ভলান্টিয়াররা, তো মাঠ পরিক্রমা করছে আর প্লেয়াররাও এসে গেছে। তো ট্রফিটা নিয়ে মাঠটা পরিক্রমা করছে বন্ধুরা।